কয়লা খনি থেকে কয়লা চুরির ঘটনায় বাধা দেওয়ায় রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয় পশ্চিম বর্ধমানে। পশ্চিম বর্ধমানের বারাবনিতে কাপিষ্ঠা বেগুনিয়া খোলামুখ খনির ঘটনায় ইসিএল এর নিরাপত্তা রক্ষী এবং পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হয়। কি ঘটেছে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, কেন রণক্ষেত্র পরিস্থিতি হলো সেখানে?
যে ঘটনাটি ঘটেছে Asansol এর বারাবনির বেগুনিয়া কাপিষ্ঠা খোলামুখ কয়লা খনি রয়েছে এবং এখানে মাঝে মধ্যে কয়লা চোরেদের দল ঢুকে পড়ে এবং কয়লা চুরি করে। এবং তুমি জানো যে সম্প্রতি ঘটনা ঘটেছে রানীগঞ্জে, সেখানে এইভাবে কয়লা চুরি করতে ঢুকে মারা গেছে একজন। এবং এই যে ঘটনা, তারপরেই আবার এখানে এই ধরনের যাতে ঘটনা না ঘটে, পুনরাবৃত্তি না হয়, সেই কারণে ইসিএল এর যারা নিরাপত্তা রক্ষী তারা তাদেরকে বাধা দেয় এবং বাধা দিতে গেলে তাদেরকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে তারা, এবং এই পরিস্থিতিতে একটা রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয়। পরে বারাবনি থানার পুলিশ ঘটনাস্থলে যায়, খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী যায় এবং তাদের গাড়ি লক্ষ্য করেও ইট পাটকেল ছোড়া হলে গাড়ি ভাঙচুর হয়, গাড়ি কাঁচ ভেঙে যায় এবং কয়েকজন পুলিশ কর্মী তারাও এই ইট পাটকেলের আঘাতে জখম হয়েছে বলে খবর। পুরো ঘটনার জেরে একটা প্রচন্ড উত্তেজনা তৈরি হয় এলাকায়। বারাবনি থানার পুলিশ ওই খোলা খোলামুখ কয়লা খনি থেকে ছজনকে আটক করেছে, যারা পুলিশকে লক্ষ্য করে ইসিএল এর নিরাপত্তা রক্ষী করে যারা ইট পাটকেল ছুটছিল তাদের মধ্য থেকে ছজনকে আটক করেছে। এখনো পর্যন্ত তল্লাশি চলছে, বাকিরা যারা ঘটনায় জড়িত তাদের ধরতে তল্লাশি জারি রেখেছে বারাবনি থানার পুলিশ। পুরো ঘটনাকে কেন্দ্র করে এখন একটা চাপা উত্তেজনা রয়েছে এই কাপিষ্টা এলাকায়। পম্পি।
ধন্যবাদ বিশ্বজিৎ। আমাদের সঙ্গে ফোনে ছিল প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। এই ঘটনায় আটক করা হয়েছে ছজনকে। ইসিএল এর নিরাপত্তা রক্ষী কি বলছেন শুনবো।
तोड़ा।
हम लोग को कहना कि ये मॉर्निंग में हुआ है, हम लोग अभी ड्यूटी में आ रहे हैं, हम लोग को जानकारी मिला तो।
अच्छा, हाँ, तो कोई चोट वोट लगा किसी का?
हाँ, चोट तो लगा है, दो तीन आदमी को लगा है चोट।
कितना कितना लोगों को लगा? दो तीन लोगों को। अरे कब गाड़ी भाड़ा तोड़ा?
अब ये डिटेल्स हम बता नहीं सकते।